এই ভিডিওর মাধ্যমে আজকে আমরা শিখব কীভাবে এক্সেলে Checkbox ইনসার্ট করতে পারবো। তো আমরা Checkbox কখন ইউজ করি, ধরুন কোনো অ্যাটেন্ডেন্স কে এলো, প্রেজেন্ট অ্যাবসেন্ট এইসবের ক্ষেত্রে। তো তার জন্য আমাদের এই রিবনে একটা ডেভেলপার ট্যাব দরকার। তো তার জন্য রাইট ক্লিক দিয়ে কাস্টমাইজ দেওয়ার পর এইখানে অনেকগুলো এটা আছে, দেখুন ডেভেলপারটা আনচেক করা আছে, এটাকে চেক করতে হবে, মানে টিক দিতে হবে, দেওয়ার পর ওকে, তাহলে এটা চলে এলো। দেখুন ওই যে উপরে রিবনে ডেভেলপার ট্যাবটা এলো। এবার এখান থেকে কী করব, ইনসার্ট। ইনসার্ট করার ফলে এখানে আমরা কী করব, অনেকগুলো ফ্রম কন্ট্রোলস আছে, সেখান থেকে আমরা কী করব, চেক বক্সটা সিলেক্ট করব। করার পর এখানে আমরা টেনে নেব। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি চেক বক্সে চেক লেখা আছে এবং আমরা যখন টিক দিচ্ছি তখন এখানে চেক হয়ে যাচ্ছে। তো আমরা যদি চাই এই লেখাটা আমরা দেব না বা অ্যাডজাস্ট করতে চাই, তো কন্ট্রোল দিয়ে কন্ট্রোল প্রেস করে ক্লিক করলে এটাকে সিলেক্ট করা হবে চেক বক্সটা, এবং এখানে আমরা নিজেদের ইচ্ছা মতো যা টাইপ করার করতে পারি, অথবা যদি আমরা মনে করি টাইপ কোনো কিছু থাকবে না লেখা, তো আমরা সেটাকে রিমুভ করে দিতে পারি। দিয়ে এখানে আমরা আরও যদি Checkbox কপি করতে চাই, তো আমরা কি করব, এই যে কর্নার এটা সিলেক্ট করার পর এই যে কর্নারটা ধরে আমরা নিচে টেনে নিতে পারি। তো তাহলে দেখুন এখানে কপি হয়ে গেল। এছাড়াও আরেকটা পদ্ধতি আছে, এটাকে সিলেক্ট করে আমরা গোটাটা কন্ট্রোল ধরে যতটা আমাদের Checkbox দরকার তত অবধি আমরা টেনে নিলাম। দেওয়ার পর CTRL+D press করলেই আমাদের Checkbox কপি হয়ে যাবে। এবং যদি আমাদের মনে হয় এই যে এই চেকবক্সটা ডিলিট করতে হবে, তো আমরা ডিলিট কি প্রেস করেও ডিলিট করতে পারি, অথবা এরপর রাইট ক্লিক করে কাট করেও ডিলিট করতে পারি। এরপর আমাদের কাজ হচ্ছে এই যে এগুলো এসছে, এগুলো আমাদের তো চেক টিক দিতে পারি, এগুলো করতে পারি, ঠিক আছে। কিন্তু এতে আমাদের কিছু ফর্মুলা বা ফাংশান অ্যাড করতে হবে যাতে এটা আমাদের অনেক কাজের উপকারী হয়। তো তার জন্য আমরা কী করবো, কন্ট্রোল প্রেস করে রাইট ক্লিক দেওয়ার পর ফরম্যাট কন্ট্রোল, এখান থেকে আমরা চলে যাব কি, এই যে প্রথমে দেখুন আনচেক, তারপর চেক, তারপর মিক্স। আমাদের এখানে আনচেক করা আছে সেই জন্য আনচেক। তারপর এখানে আছে সেল লিঙ্ক। আমি এই যে এখানে টিকটা দেব, যখনই আমরা চেক বক্সে টিক দেব তখন আমাদের লেখা আসবে ট্রু, আর যখনই আমরা আনচেক করে দেবো তখন আমাদের লেখা আসবে ফলস। এবার আমরা যে সেলটায় এই যে ট্রু ফলস লেখাটা আনতে চাই সেই সেলটা আমাদের ক্লিক করতে হবে।
তো দেখুন আমরা এখানে সেল লিঙ্কে C2টা সিলেক্ট করলাম। তো আমরা যখন এটা টিক দেবো মানে চেক করব, তখন দেখুন লেখা এলো ট্রু। বাদ বাকি দেখুন এখানে যখন আমরা টিক দিচ্ছি আসছে না। তো এইটা আনার জন্য আমাদের আবার ওইভাবেই রাইট ক্লিক করে আনতে পারি, অথবা আর একটা রকম আছে Ctrl+1 press করলে আমাদের ফরম্যাট কন্ট্রোলটা ওপেন হয়ে যাবে এবং এখানে যে সেলটা আনছি সেই সেলটা বসিয়ে ক্লিক করলেই চলে আসবে। দেখুন ট্রু হচ্ছে, যখন আনচেক করলাম ফলস। আর একটা পদ্ধতি দেখায়, দুটো হলো। আবার এটাকে সিলেক্ট করার পর আমরা এই যে এখানে ফর্মুলা বারে ইকুয়াল টু বসিয়ে যে সেলটায় ট্রু ফলসের ভ্যালু আনতে চাইছি সেই সেলটা ক্লিক করার পর এন্টার দিলেই সেই ফর্মুলাটা হয়ে যাবে। তো তাহলে আমরা তিনটে পদ্ধতি বলে দিলাম। এই তিনটে পদ্ধতির মধ্যে যে কোনো একটা অবলম্বন করলেই হবে। আর যদি আমরা এরকম ড্র্যাগ করে নিচে টেনে দিয়ে দেখি যে হয়েছে কি না, তখন কিন্তু সেটা হবে না। তো দেখুন এই দেখুন আমরা টিক করছি কিন্তু দেখাচ্ছে কি ফলস। তো এই পদ্ধতি অবলম্বন করলে হবে না। তো তার জন্য কী হবে, আমাদের তিনটে পদ্ধতি বলে দিয়েছি। একটা কন্ট্রোল দিয়ে সিলেক্ট করার পর এখানে আমরা ইকুয়াল টু দিয়ে সেই সেল ভ্যালুটা ক্লিক করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর তা না হলে এটাকে কন্ট্রোল দিয়ে সিলেক্ট করে চেকবক্সটা রাইট ক্লিক ফরম্যাট কন্ট্রোল, এখানে সেল লিঙ্কটা বসালো হয়ে যাবে। দুরকম হলো। আর তিন নম্বর কি বলেছিলাম, এর উপরে সিলেক্ট করে CTRL+1, তাহলে ফরম্যাট কন্ট্রোল চলে আসবে। এবার এখানে সেল লিঙ্কটা বসিয়ে দেবো, দিয়ে ওকে, ক্লিয়ার, বোঝা গেছে। তিনটে পদ্ধতির মধ্যে যেটা সুবিধের মনে হবে, যেটা সহজ, সেটা আপনারা ইউজ করতে পারেন। তো এটা তো হলো এইটা। এইবার আমরা যদি দেখতে চাই এইখানে অ্যাটেন্ডেন্সে কতজন এলো টোটাল, ঠিক আছে, সেটা করার জন্য আমরা কী করবো, is equal to count if formula দেবো, দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দেওয়ার পর রেঞ্জ, রেঞ্জ কোনটা আমাদের, যেটা রেঞ্জ এই যে ট্রু আর ফলসটা, এটাকে আমরা ধরে টেনে নেবো, কমা কমা দিয়ে ক্রাইটেরিয়া, ক্রাইটেরিয়া কি ট্রু, যে কজন ট্রু আছে মানে চেক থাকবে তারা এসছে, সেগুলো আমাদের কাউন্ট করে দেখাবে। তো দেখুন এখানে আমরা একটা টিক করলাম, দুটো করলাম, তিনটে করলাম, অটোমেটিক এখানে কাউন্ট হচ্ছে।
তো এইভাবে আমরা টোটাল চেকবক্সে কতজন কি হচ্ছে সেটা আমরা দেখতে পারি। হলো। এবার আরেকটা হচ্ছে আমরা যদি পার্সেন্টেজে দেখতে চাই যে কতজন এসছে কত পার্সেন্টেজ, যদি 100 সবাই আসে তাহলে কি 100%। তো এই পার্সেন্টেজ বার করার জন্য একই আমরা শুধু একটুখানি আপডেট করে নেবো। তো is equal to count if আগের মতো দিয়ে রেঞ্জটা টেনে নেব, দেওয়ার পর কমা, কমার পর ক্রাইটেরিয়া কি ট্রু, তাই তো, ব্র্যাকেট ক্লোজ। এইবার যেহেতু পার্সেন্টেজ করবো আমরা করে দেবো ডিভাইডেড, ডিভাইডেড। এবার আমরা দেবো কি count A formula, count A first bracket দেওয়ার পর কী রেখেছে ভ্যালু ওয়ান, ভ্যালু ওয়ানে আমরা এমপ্লয়ি নেমের এইটা দিলাম, দিয়ে ব্র্যাকেট ক্লোজ এন্টার। ঠিক আছে, যখনই আমরা এটা এন্টার দেবো আমাদের এখানে কিন্তু কতজন উপস্থিত আছে মানে অ্যাটেন্ডেন্সের যে চেক বক্স সেখানে আমাদের পার্সেন্টেজটা দেখাবে। তো দেখুন এখানে কি আছে 0.66, 0.83 এরকম দেখাচ্ছে। যখন আমরা পুরোটা করে দেবো তখন দেখুন 1 আছে, 1 মানে হচ্ছে 100%। যদি আমরা এই 1টাকে 100%-এ কনভার্ট করতে চাই সেক্ষেত্রে আমরা যাবো হোম, হোম থেকে আমাদের এই যে পার্সেন্টেজ আছে এটাকে আমরা ক্লিক করব। তাহলে দেখুন কী হলো 83% হয়ে গেল। যখন সবটা করলাম তখন কি দেখাচ্ছে 100%। তো এইভাবে আমরা খুব সহজেই পার্সেন্টেজেও কনভার্ট করে নিতে পারবো। আরেকটা জিনিস দেখুন, যদি আমরা চাই এই যে পার্সেন্টেজটা আমাদের বার আকারের দেখাবে, তো সেক্ষেত্রে আমরা করতে গেলে কি হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং থেকে বারটা করতে পারবো। কিন্তু যদি আমরা চাই যেটা বারটা যখন আমাদের এখানে পার্সেন্টেজ কমবে বাড়বে বারটাও আপ ডাউন হবে, তো সেটা করতে গেলে আমরা কী করবো হোম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এখান থেকে ম্যানেজ সেল, এখান থেকে আমরা কী করব এই যে গ্রিন কালারটা আছে ডাটা বারটা, এটা আমরা কিছু করবো না। এবার আমরা যাব এখানে কি এডিট রুলে, কোথায় যাব এডিট রুল, কারণ কি আমরা চাই বারটা কম বাড়া হবে। এখানে আমরা যখন একটা কমিয়ে দিলাম 83 হয়ে গেল, কিন্তু এখানে বারের যে সবুজ অংশটা কোনো কমলো না। সেই কমানো বাড়ানো দেখানোর জন্য আমরা কি করব হোম, হোম থেকে কন্ডিশনাল ফরম্যাটিং, এখান থেকে ম্যানেজ রুলস, এখান থেকে এডিট রুলস, দেওয়ার পর এই যে প্রথমে কি আছে টাইপ মিনিমাম, মিনিমামের এখানে আমরা এই যেটা অটোমেটিক আছে এখানে আমরা করব কি নাম্বার, কি করব নাম্বার, ভ্যালু থাকবে 0, তারপরে ম্যাক্সিমাম কি ওখানে করব নাম্বার, যেহেতু আমাদের 100% তো আমরা এখানে লিখে দেবো 100%।
ঠিক আছে, হয়ে গেলে আমরা এখানে করে দেবো ওকে, আবার ওকে। তাহলে দেখুন 83%। এবার এখানে দেখুন সবুজ অংশটা কমছে, আবার যখন আরও কমছে কমছে, তাহলে কি হচ্ছে, আগে যেটা হচ্ছিলো কি একই ছিল, কমছিল না। এখানে দেখুন কি হচ্ছে, আমাদের যখন পার্সেন্টেজটা বাড়ছে বা কমছে, এখানে বার আকারে সবুজ অংশটাও হচ্ছে। ঠিক আছে, এইবার আমরা যদি চাই এই যে ট্রু ফলস লেখাটা আসছে এটাকে আমাদের হাইড করতে, তাহলে কী করবো, গোটাটা সিলেক্ট করার পর কি করতে হবে, যদি আমরা রাইট ক্লিক করি বা কন্ট্রোল 1 দিই, এখানে কন্ট্রোল 1 দিয়ে দেখিয়ে যাচ্ছি, তো ফরম্যাট সেল ওপেন হবে, সেটা আমরা জানি। আরেকটা পদ্ধতি, রাইট ক্লিক করে ফরম্যাট সেল গিয়ে আমরা এখানে কোথায় যাব, কাস্টম জেনারেল, জেনারেল এখানে আমরা শুধু তিনটে কোলন দিয়ে দেবো, এটাকে সরিয়ে আমরা তিনটে কোলন দিয়ে দেবো। কোলন দিয়ে ওকে করলেই আমাদের যে ট্রু ফলস লেখাটা এটা আমাদের হাইড হয়ে যাবে। কিন্তু যদি আমরা ওই সেলে ক্লিক করি তাহলে দেখব আমাদের ট্রু বা ফলস সেটা আমাদের শো করছে উপরে। ঠিক আছে, তো এখানে আমরা চেক আনচেক করছি, আমাদের এখানে পার্সেন্টেজের বারটাও দেখাচ্ছে এবং টোটালের নাম্বারটাও আপ ডাউন হচ্ছে। ক্লিয়ার? এইবার আমরা যদি চাই এই যে অ্যাটেন্ডেন্সে যেগুলো টিক করা আছে সেগুলো প্রেজেন্ট অ্যাবসেন্ট এইভাবে দেখা, তো তার জন্য আমরা if formula use করব। তো তার জন্য কি is equal to if first bracket logical value, মানে এই যে আমাদের ট্রু ফলস যেটা আছে সেই সেলটা, তারপরে is equal to true, যদি ট্রু হয় তাহলে সেক্ষেত্রে কী হবে প্রেজেন্ট, তো কমা দিয়ে আমরা ইনভার্টেড কমার মধ্যে লিখব প্রেজেন্ট কমা, আর যদি ট্রু না হয় তাহলে কি অ্যাবসেন্ট, তো ইনভার্টেড কমার মধ্যে লিখবো আমরা অ্যাবসেন্ট, দিয়ে ইনভার্টেড কমার হয়ে গেলে ব্র্যাকেট ক্লোজ এন্টার। তাহলে দেখুন এখানে টিক দিয়ে আছে, টিকটা সরিয়ে নিলাম, এখানে অ্যাবসেন্ট হয়ে গেল। ঠিক আছে, এবার এটাকে আমরা ধরে ড্র্যাগ করে নিচে টেনে নেব, তাহলে প্রত্যেকটা সেলের সঙ্গে এটা ম্যাচ হয়ে গেল। দেখুন এখন কী হচ্ছে, আমি যখনই চেক করছি তখন প্রেজেন্ট, আনচেক করে দিলেই অ্যাবসেন্ট। আর যদি এখানে অ্যালফাবেট বা স্পেলিং ভুল হয় তো আপনারা এখান থেকে গিয়ে ঠিক করে নিতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে অল করে রাখবেন।